লাগতেছে, ভাল লাগতেছে। পনেরোতম বারের মতন চ্যাম্পিয়ন হয়ে গেছি ভাই, পনেরো বারের মতন চ্যাম্পিয়ন হয়ে গেছে RealMadrid. Championsleague এর চ্যাম্পিয়ন টিম রিয়াল মাদ্রিদের মুখের থেকে ট্রফি ছিনাই নিয়ে চলে যাবে Dortmund. এত বড় কলিজা কি Dortmund এর হইছে আদেও? এটা আপনাদের মনে হয় ভাই? আর আপনাদের ভাই প্রেডিক্ট করছিল যে দুই শূন্য গোলে জিতবে, দুই শূন্য গোলে জিতছে। বলছিল ভিনিসিয়াস জুনিয়র ভালো খেলবে, ভিনিসিয়াস জুনিয়র গোল পাইছে, most probably man of the ম্যাচও হইতে পারে, আমি এতটা শিওর না, এতটুকু ভালো খেলছে তাতে ম্যান অফ the match পাওয়ার যোগ্য দাবিদার, ঠিক আছে। সো আরো একটা অ্যাসিস্টও ভিনিসিয়াস জুনিয়র পাওয়া যেত যদি কিনা জুড বেলিংহাম হেডটা দিতে পারতো, মানে ঠিকঠাক ভাবে হেডটার মাথায় লাগাইতে পারতো বলটা, তাহলেই কিন্তু অ্যাসিস্টটাও ভিনিসিয়াস জুনিয়র পাওয়া যাইতো। কিন্তু পাইলে হয়তো কি সে তিন শূন্য হয়ে যাইতো। আপনাদের ভাই তো প্রেডিক্ট করছিল দুই শূন্য, এই জন্য জুড বেলিংহাম ওই গোলটা দেয় নাই। তারপরে আবার Dortmund একটা গোল কিন্তু দিয়ে দিছিল, সেটা আবার অফসাইড হয়েছে। অফসাইড তো হইতেই হবে, কারণ আপনাদের ভাই তো প্রেডিক্ট করছিল দুই শূন্য গোলে জিতবে RealMadrid. সো কিভাবে দুই এক হয় এটা একটু বলেন। আর ভাই আমি ফার্স্ট হাফ শেষে একটা পোস্ট করছিলাম যে ফার্স্ট পঁয়তাল্লিশ মিনিট তো তোমরা খেললা, এবারের পঁয়তাল্লিশ মিনিট আমরা খেলি। ঠিকই RealMadrid কিন্তু সেকেন্ড পঁয়তাল্লিশ মিনিট খেলছে, কারণ ভাই আমি জানি ড্রেসিং রুমে গেলে ডন কার্লো আনচেলত্তি এমন টোটকা দিয়ে দিবে যে কিনা খেলার মোড়ই ঘুরে যাবে। ঠিক সেটাই হয়েছে। সেকেন্ড হাফে কিন্তু Dortmund ওরকম একটা সুযোগ পায় নাই, যদিও দু একটা গোল খেয়েই যাইতে পারতাম, যেগুলা কিনা থিবো কোর্তুয়া সেভ দিছে। আসলে ভাই form is temporary but class is permanent, সেটা কিন্তু কোর্তুয়া আজকে আবারও প্রমাণ করছে। সে যতগুলো ওয়ার্ল্ড ক্লাস সেভ দিচ্ছে ওইগুলো সেভ না দিতে পারলে RealMadrid গোল খাইতো মিনিমাম পাঁচটা। কিন্তু ভাই শেষ পর্যন্ত কোর্তুয়া সেভ দিক আর না দিক, এটা তো RealMadrid, যে করেই হোক তারা ম্যাচ ঠিকই ওইখান থেকে জিতে আসবেই। আরো যদি Ucl এর ফাইনাল ম্যাচ হয়, Dortmund ভাই কিভাবে হারায় এটা একটু বুঝান। ফার্স্ট হাফে ভিনিসিয়াস Rodrigo রে তো খুঁজেই পাওয়া যাচ্ছিল না, কারণ মিড থেকে ভাই সেই পরিমাণ বল সাপ্লাইও হচ্ছিল না। আর ভিনিসিয়াস জুনিয়র তো একেবারে পকেট হয়ে গেছিল ডিফেন্ডারদের। প্রথম থেকে তো ভিনিরে তিনজন মিলে ঠেকাইছে, দুইটা ডিফেন্ডার, ওদিকে আবার সানচো দেখতেছি ডিফেন্সে সহায়তা করতেছে ভিনিসিয়াস জুনিয়রকে আটকাইতে, আর তারা মোটামুটি সফলও হয়েছিল। কিন্তু ভাই এটা তো ভিনিসিয়াস জুনিয়র, ওয়ার্ল্ডের বেস্ট প্লেয়ার, তারে কতক্ষণ আপনি আটকায় রাখবেন? সে তো ছুটে যাবেই ভাই, কেউ আটকাইতে পারেন না। আপনি কে? আপনি কে ভিনিসিয়াস জুনিয়র আটকাইতে, এটা বলেন তো। যাই হোক ভাই, ভাল লাগতেছে, ভাল লাগতেছে। পনেরোতম বারের মতন চ্যাম্পিয়ন হয়ে গেছি, পনেরোতম। আসলে আমরা ভাই চ্যাম্পিয়ন হইতে হইতে আসলে এরকমই, বুঝেন না? ব্রাজিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন, এখন আবার Ucl এর সবচেয়ে বেশি চ্যাম্পিয়ন, মানে আগেই ছিলাম চোদ্দটা, এবার আবার পনেরোটা হলো RealMadrid. যাই হোক ভাই, ভিডিও এই পর্যন্তই। হালা মাদ্রিদ।